হাই ফ্রেন্ডস, হ্যাঁ, বাপের বাড়ি চলে এসেছি লোটা কম্বল নিয়ে। আর এখন যাচ্ছি মায়ের সঙ্গে শিব মন্দিরে, মা পুজো দেবে, মায়ের সঙ্গে যাব, লাইভে থাকবো, সঙ্গে থাকবেন সবাই। তো টাটা।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি শিব মন্দিরে। ভেবেছিলাম আজকে লাইভ করব আপনাদের সঙ্গে, আমার প্রথম লাইভ হতো, কিন্তু কি জানি মোবাইলটা কিছু একটা গন্ডগোল হচ্ছিলো, লাইভ চালু হলো না। তো এই কারণে ভিডিও করে নিলাম আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কি অবস্থা দেখুন বন্ধুরা, শাশুড়ি মা শুধু দুই জামাই আর নাতির জন্য বাতি ধরাচ্ছে। তা আমরা কি বংশের বাতি না, টুনি লাইট? মায়ের একটু গোসা হয়েছে, বলছিল শাড়ি পর। বাপরে বাপ, এই গরমে শাড়ি! আমি বললাম হে মহাদেব আমাকে রক্ষে করো, আমার মানে অপরাধ নিও না, আজকে আমি শাড়ি পরতে পারছি না।
সরি বন্ধুরা, জামাই বাবা জীবন অফিস থেকে লেট করে ফিরেছে, তাই শাশুড়ির অ্যাটেন্ডেন্স খাতায় লাল কালির দাগ পড়েছে। আচ্ছা যাই হোক, প্রথমে খেলো welcome drink, এরপর সাদা ভাত আছে, ভেজ ডাল, ভেজ মুগ ডাল, পায়েস, এদিকে আছে চিকেন ডাক বাংলো, মানে এটা সেদ্ধ ডিমও থাকে চিকেনের সঙ্গে। এটা আমার ছেলে খুব পছন্দ করে, তাই দিদার কাছে আবদার করেছিল, এটা তৈরি হয়েছে। পাঁচ রকমের ভাজা আর চাটনি, পাঁপড়, আর ওখানে রয়েছে ফলাহার, আম, কাঁঠাল, জাম, লিচু, খেজুর এগুলো। এছাড়াও আছে মিষ্টি দই, আইসক্রিম। আর আরেকটা স্পেশাল মেনু আছে, সেটা হচ্ছে মা করেছিল একটা ফ্রাইড রাইস। এত লেট করে এসেছে তাই আর খেলো না, বললো রাতে একেবারে চিকেনের সঙ্গে খাবে।
পায়েসটা আমি করেছিলাম, দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালকে আমি ঘি মাখিয়ে ভালো করে মুছে নিয়েছি, তারপর সেটা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। চাল সেদ্ধ হলে দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ আর পরিমাণ মতো চিনি আর সামান্য নুন।